ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর জীবনও আপনার বউয়ের দিকে নজর দিন না। এক্সকিউজ মি ভাইয়া,
ইয়েস ব্রো, কি সমস্যা? What problem?
ভাইয়া আপনার সাথে একটু কথা বলা যাবে?
It's not a big deal. রাস্তাঘাটে কত মাইসে যায়, কত কথাই বলে, আপনি না হয় একটু কথাই বলবেন, বলেন।
আসলে ভাইয়া আজকে না আমি আমার গার্লফ্রেন্ডের বাসায় যাব, কারণ তার জামাই আজকে বাসায় নাই, এর জন্য সে আমাকে কল দিছে, বুঝছেন?
ও bro, yeah, all the best, all the best.
Thank you bro, thank you.
ঠিক আছে যান, তাইলে আমি কি করতে পারি?
আসলে ভাইয়া আমার ফোনে না ব্যালেন্স নাই, তাকে একটা কল করা খুবই জরুরি, যদি আপনার ফোনটা একটু দিতেন, একটু কল করতাম, এই আর কি।
It's not a big deal, কত মানুষের উপকার করি, নেন কথা বলেন।
Thank you ভাই। এ ভাই নাম্বারটা দেখে আপনার ফোনে আগেই সেভ করা,
কি ভাই, কি হইছে? কি বলেন ভাই, কি নামে সেভ করা?
ওয়াইফ ওয়াইফ নামে সেভ করা। ভাইয়া এক সেকেন্ড একটু দৌড় দিব। ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর জীবনও আপনার বউয়ের দিকে নজর দিন না।
এই চোর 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 চোর, ধর ধর ধর।
ভাই ভাই ধরছি ভাই, ধরছি ধরছি। কি করছে ভাই?
আরে ভাই, ওই আমার মোবাইল নিয়ে দৌড় দিছে।
আরে ভাই, এটা আমার মোবাইল, আমি ইমার্জেন্সি মোবাইল নিয়ে কামে যেতেছি।
ভাই আমি সত্য কইতাছি, এটা আমারই মোবাইল, ওই চোর।
ধর মিয়া, কি এর চোর, আমি একটা ইমার্জেন্সি কামে যেতেছি।
ওরে শালা, নগদে পল্টি।
ধর্মিয়া হে তো কয় হের মোবাইল, আর আপনি কোন আপনার মোবাইল, ঘটনা কি?
ভাই আমি সত্য কইতাছি, এটা আমারই মোবাইল।
আচ্ছা ভাই যাই হোক, ফোনটা যেহেতু আপনার, তাইলে অবশ্যই আপনার ফোনের পাসওয়ার্ড জানার কথা।
হ ভাই জানি তো, টু ফাইভ এইট জিরো।
দেহি টু ফাইভ এইট জিরো। এ খুলছে ল জায়গা।
এ ভাই ভাই ভাই, শাহেদ ভাই, শাহেদ ভাই, নামেন ভাই, নামেন ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
It's okay, it's not a big deal. তা তুমি কি আমার সব ভিডিও দেখো?
হ ভাই, আপনার সব ভিডিও দেখি ভাই, সব video।
It's not a big deal. ইদানিং আমার ফ্যান ফলোয়ার গুলো প্রচুর বেড়ে গেছে, Saudi, Dubai, Italy, Thailand, even কিছুদিন আগে সৌদির এক বাদশা আমাকে সান্ডা গিফট করেছে, সান্ডা।
সান্ডা? ও ভাই সান্ডা সান্ডা, তাইলে ভাই আমার একটু সান্ডা তেল দিয়েন।
হব্বাটা ওইটা আমার কামে লাগবো, ওইটা দেওয়া যাবো না।
যাই হোক ভাই, আপনার ভিডিওগুলো কিন্তু আমি সবসময় দেখি।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে তো মনে হয় তুমি আমার সব ভিডিও দেখো, তাই না? তা আমার ভিডিওগুলো তোমার কাছে কেমন লাগে সেই না?
ধরু মিয়া বুকা, এমনি গরমের মধ্যে বাঁচি না, তার মধ্যে আপনার ভিডিও দেখে আমার চাঁদি চুন্দি গরম হয়ে যায়। মনটাই চাই আপনার face to face eye to একেবারে গাড়ে পাগল বানায় লাই।
হালার পোহালা চুদির পো
হালার পো হালা বোকা।
কেমন দিলাম ভাই?
উস্তাদ সারা হালাই তো আমার লাড়া দেখা করে দিব জায়গা। বন্ধু বন্ধু আমার লগে অনেক বড় একটা প্রতারণা হয়ে গেছে আজকে।
প্রতারণা? কি প্রতারণা?
আরে বেটটা অনলাইন থেকে এটা আমি অর্ডার দিছি, ওরা আমার লগে প্রতারণা করছে।
কে মামা দেশ দেয় নাই?
আরে বেটটা ড্রেস তো দিছে, কিন্তু মেয়েটা তো দেয় নাই।
হালার পোহালা।
ল মামা ল, পুলিশ কেস করতে হইব, তাড়াতাড়ি থানায় ল ল।